নিজেকে বদলাও, সফলতার দুয়ার খুলে যাবে। ভাবুন তো, যদি আজ থেকে ঠিক এক বছর পর আপনার জীবন সম্পূর্ণ বদলে যায়। কল্পনা করুন, আপনি আজ যে স্বপ্ন দেখছেন তা সত্যি হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, সেই স্বপ্ন পূরণ করার জন্য আপনি কি সত্যিই প্রস্তুত? যদি জানতে চান কিভাবে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জীবন বদলানোর চাবিকাঠি কি? এটা কোনো জাদু নয়, কোনো অলৌকিক ঘটনাও নয়। এর একমাত্র উপায় হলো নিজেকে বদলানো। আপনি যদি প্রতিদিন একই ভুল করে যান, যদি উন্নতির কোনো চেষ্টাই না করেন, তাহলে কিভাবে সফলতা আসবে? আপনার চিন্তা ভাবনা, অভ্যাস এবং দৈনন্দিন রুটিনই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি সফল হতে চান, তাহলে নিজেকে সফল ব্যক্তিদের মতো গড়ে তুলতে হবে। সকালে একটু তাড়াতাড়ি উঠুন, প্রতিদিন নতুন কিছু শিখুন, সময়ের মূল্য বুঝুন, নেতিবাচক চিন্তা বাদ দিন, হার না মানার মানসিকতা তৈরি করুন। Steve Jobs, Elon Musk, Oprah Winfrey, এরা সবাই কঠিন সময় পার করে সফল হয়েছেন। তাদের সাফল্যের পেছনে একটি সাধারণ সত্য আছে, তারা নিজের জীবনকে পরিবর্তন করেছেন, তারা নিজের চিন্তা ভাবনা বদলেছেন। তাহলে আপনি কেন পারবেন না? আপনার জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। আজ যে সিদ্ধান্ত নেবেন তা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই নিজের অভ্যাস পরিবর্তন করুন, নিজের চিন্তাধারা বদলান এবং এক নতুন সফল জীবনের পথে যাত্রা শুরু করুন। আপনি যদি সত্যিই নিজের জীবন বদলাতে চান, তাহলে এখনই নিজেকে বদলানোর যাত্রা শুরু করুন। আর যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমরা সব সময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ। আপনার সাফল্য আপনারই হাতে।